ঘোষণা করে দিচ্ছি এবং আপনারা সঙ্গে সঙ্গে যোগাযোগ করে নেবেন, স্ক্রিনের নিচে নাম্বার চলে যাবে। সেটা হচ্ছে যে আগামী 19 থেকে 25 আমি থাকবো হচ্ছে যথাক্রমে কাশী বিশ্বনাথ, প্রয়াগরাজ এবং অযোধ্যা। আপনারা অলরেডি অনেকেই জানেন যে অযোধ্যাতে আমাদের একটা জ্যোতিষ সম্বন্ধীয় কনফারেন্স আছে, সেই কনফারেন্সে আমি বক্তব্য রাখতে যাব। তো সেই জন্য সেখানে তো আমি থাকছি, তার পাশাপাশি সঙ্গে কাশী বিশ্বনাথ এবং প্রয়াগরাজেও আমি কিন্তু থাকছি। এক্ষেত্রে আপনাদের সুবিধা যেটা হচ্ছে সেটা হচ্ছে যারা যারা সাময়িক পুজো, নিজেদের জন্মছক রিলেটেড সমস্যা বা অন্যান্য যে কোনো সমস্যার জন্য সাময়িক পুজোর জন্য যারা যোগাযোগ করতে চাইছেন তারা অবশ্যই কাশী বিশ্বনাথ এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু প্রয়াগরাজে অবশ্যই পুজোর বিশেষ ব্যবস্থা রাখা রয়েছে। আপনাদের নাম গোত্র দিয়ে এবং যা সমস্যা আছে সেই সমস্যা বা কোনো মনস্কামনা থাকলে সেটা জানিয়ে আপনারা ত্রিবেণী সঙ্গমে বিশেষ পুজোর জন্য যোগ দিতে পারেন। তিনটে পুজো একসঙ্গে একটা প্রণামীতেই করা হবে, ফলে দুশ্চিন্তার কোনো কারণ নেই যে তিনটে পুজো বলে তিন জায়গায় আলাদা আলাদা করে খরচা করতে হবে, এরকম কোনো ব্যাপার না। এবং তার সঙ্গে সঙ্গে অযোধ্যার রাম মন্দিরেও কিন্তু আপনাদের নামগোত্র দিয়ে বিশেষ পুজোর ব্যবস্থা আমি রেখেছি। যারা মনে করছেন যোগাযোগ করবেন তাদের জন্য স্ক্রিনের নিচে নাম্বার রয়েছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। এবার চলে আসবো আলোচনায়।
নমস্কার, শুভ সন্ধ্যা। শুরু করছে অনুষ্ঠান সোনার বাংলা টিভি চ্যানেলে ফোন ইন লাইভ অনুষ্ঠান সোম শুক্র রাত 8:30টায়। সোম শুক্র রাত 8:30টায় ফোন ইন লাইভ অনুষ্ঠান থাকে। বিশিষ্ট অ্যাস্ট্রোলজারকে নিয়ে আমি সব্যসাচী উপস্থিত। Sonar Bangla TV channel plus Facebook live, YouTube live সোনার বাংলায় আপনারা দেখবেন। যে যে প্রান্তেই থাকুন, স্মার্টফোন সবার হাতে এখন ঘরে ঘরে, আপনারা স্মার্টফোনেও কিন্তু দেখতে পাবেন, লাইভে অংশগ্রহণ করতে পারবেন। সুতরাং আমাদের নাম্বারও চলে আসছে, আর অনুষ্ঠানের পর যে নাম্বারে কথা বলতে হবে রেড বক্সের নাম্বার, সেটিও চলে এসছে। বিশেষ এপিসোড দেখবেন সামনের শুক্রবার শিবরাত্রি নিয়ে আমরা কিন্তু স্পেশাল এপিসোড করছি, সামনের শুক্রবার আপনারা দেখতে পাবেন। আর আজকে লাইভে আছি, লাইভে কথা বলবেন যারা date of birth, time of birth, place of birth নিয়ে আসুন। এমন একজন ব্যক্তি যার প্রোগ্রাম ভীষণ ইনফরমেটিভ, আমাদের দিন দিন তার কাছ থেকে এক্সপেকটেশন বৃদ্ধি পায়, বাড়ে। ফোন আসা শুরু হয়ে গেছে, ফোন নিতে থাকবো, একটু সঙ্গে থাকবেন ফোনে যারা আসছেন। আর কেন বলুন তো, তিনি যে 16 বছরের অভিজ্ঞতা তা নয়, তার তো বয়স অনেক হয়ে যায়নি, কিন্তু এই বয়সেও তিনি কিন্তু যথেষ্ট জ্ঞান আহরণ করেছেন, পাণ্ডিত্য রয়েছে তার মধ্যে, তার কথায় আমরা বুঝতে পারি তার কতটা জ্ঞান রয়েছে। যারা ফোনে আসছেন সঙ্গে থাকবেন, আমরা একে একে ফোন নেব অবশ্যই। তিনি 16 বছরের অভিজ্ঞতা সম্পন্ন সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ, বাস্তুবিদ, নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক এবং বহু অ্যাওয়ার্ড দেশে বিদেশে পেয়েছেন জ্যোতিষের। এবং ক্লাসও হয়, জ্যোতিষের ক্লাস করছেন অনলাইন অফলাইন বোথ।
অফলাইন হলে আপনাদের হাওড়া সালকিয়া আসতে হচ্ছে, লিলুয়া টিকিয়াপাড়া নেবে, বা এদিকে শোভাবাজার টপকালি গঙ্গা পার হলেই ওপারে গেলে লঞ্চে করে আপনারা সালকিয়ায় চলে আসবেন। বামুনগাছি ব্রিজের পাশেই কিন্তু তার চেম্বার। প্রচুর মানুষ এডুকেশনাল প্রোগ্রাম তার ফলো করেন, ক্লাস করেন, কাজ করান অনেকে। শিবরাত্রিতে প্রচুর কাজের চাপ, অবশ্যই পুরনো যারা যজমান তারা কাজ করাচ্ছেন, আপনারাও করাচ্ছেন নতুনরা, কারণ শিবরাত্রি মহাযোগ, আপনারা কিন্তু অবশ্যই কাজ করাতে পারবেন। চলে আসুন লাইভে, আর একটু অবশ্যই আপনাদের কথা শুনবো, তার ফাঁকে আমাদের কথাগুলো আপনারা শুনবেন। উপস্থিত স্টুডিওতে অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU. নমস্কার, স্বাগত আপনাকে।
নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন অবশ্যই আমাকে, আর আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনারা প্রত্যেকে জীবনে আরো আরোগ্য ঐশ্বর্য ভরে উঠুক এই কামনা করি। ভালো থাকতেই হবে, কারণ জীবনে ভালো থাকা ছাড়া আর পথ নেই। আর ভালো থাকতে হলে 9007529824 সকলে যোগাযোগ করে চলে আসুন। আর তার সঙ্গে সঙ্গে যেটা বলবো সেটা হচ্ছে ইমিডিয়েট আপনারা যারা এখানে ফোন পাচ্ছেন একটু ভালো করে ধৈর্য ধরে আমি যেটা বলে দেবো সেগুলো শুনে সেই মতো কাজ করবেন, তাহলেই দেখবেন জীবনের অর্ধেক সমস্যা এমনি ঠিক হয়ে গেছে। ঠিক আছে, চলো।
ফোন নিতে থাকি। হ্যাঁ, প্রচুর মানুষ ট্রাই করছেন, একে একে সবার ফোন নেব, আপনারা একটু ধৈর্য ধরে ফোনে ট্রাই করতে থাকুন। কে আছেন বলুন? হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যালো,
হ্যালো বলুন, শুনছি। হ্যালো, আচ্ছা, আমি দেখলাম অনেকে ট্রাই করছেন, তো হয়তো কোনো নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, আরেকবার করুন, আমরা নিশ্চয়ই ফোন নিয়ে নেবো। কে আছেন বলুন? হ্যালো,
আমি বাঙ্কিরা বলছি,
হ্যাঁ বলুন। Date of birth, time of birth, কোথা থেকে বলছেন?
আমি জন্মদিন বলছি।
বলুন, জন্ম তারিখ, জন্ম সময়
29 মার্চ 2016,
আরেকবার।
29 মার্চ 2016,
29 মার্চ 2016। কার এটা?
মেয়ে,
মেয়ের জন্য। আচ্ছা, সময়
557।
5:57,
হ্যাঁ,
বিকেল না সকাল?
বিকেল।
নাম কি মেয়ের?
মেয়ের নামটা বলুন। মেয়ের নাম কি? হ্যালো,
বাঙ্কিরা
বারবি দাস।
কি জানবেন বলুন?
বলুন কি জানবেন?
পড়াশোনা করি।
হ্যাঁ হ্যাঁ বুঝলাম না।
পড়াশোনা।
হ্যাঁ, বিষয় হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে বাধা রয়েছে, যেরকম আমি দেখতে পাচ্ছি জন্মছকে মঙ্গল, শনি এবং চন্দ্র একসঙ্গে একই ঘরে রয়েছে, যে কারণে একটু জেদি প্রকৃতির এবং খুব চঞ্চল প্রকৃতির হবে। আর একটা কথা হচ্ছে যে আপনার নাম রাখার সময় একটু ভুল করেছিলেন, যদি সম্ভব হয় সেই নামটা পাল্টে নেবেন। হ্যাঁ, জ্যোতিষ মতে নাম রাখবেন, ভালো ফলাফল পাবেন। ঠিক আছে, মাথায় রাখবেন।
নামটা কিন্তু পরিবর্তন করা দরকার একটু।
এটাই টোটকা, মানে এটাই হচ্ছে রেমিডি আর কি।
হ্যাঁ, ওর জীবনের রেমেডি।
এই মুহূর্তে ওর যেদিকে চলে যাচ্ছে সেটা এই ধরনের ভুলভাল নাম রাখার জন্য হয়েছে। ফলে আমিও বলবো ফ্যান্সি নাম আপনারা রাখতেই পারেন, অসুবিধা নেই, কিন্তু যেটা মূল নাম কাগজপত্রে থাকবে, আধার কার্ড বা ভোটার কার্ডে থাকবে, সেই নামটা আপনারা অবশ্যই জ্যোতিষ মতে রাখবেন।
হ্যাঁ,
জ্যোতিষ, বৈদিক জ্যোতিষে একটা নির্দিষ্ট নক্ষত্রে জন্ম হলে সেই মতো নাম রাখতে হয়, সেটা ফলো করুন। বাচ্চাদের অর্ধেক সমস্যা এমনিই মিটে যাবে, ঠিক আছে?
আর হাতে লেখা কুষ্টি কিন্তু একমাত্র এই মানুষটি এখন দিচ্ছেন, আর কেউ টিভিতে বসা কোনো জ্যোতিষী দিচ্ছে না।
হুম
হাতে লেখা কুষ্টি যারা করাবেন, মোটা কুষ্টি, তারা কিন্তু যোগাযোগ করে নেবেন। রেড বক্সের নাম্বার খোলা অনুষ্ঠানের পর। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন
আমি পূজা ঘোষ বলছি, বারাসাত থেকে।
হুম বলুন।
বলুন, কার জন্য
আমার জন্য জানতে চাই।
বলুন? জন্ম তারিখ, জন্ম সময়।
17 ডিসেম্বর 2000,
হ্যাঁ, ডিসেম্বর 2000, সময়।
17 ডিসেম্বর 2000। হ্যাঁ,
রাত 12:45।
সুন্দরভাবে বলেছেন, রাত 12:45।
আচ্ছা। হুম,
ঠিক আছে, কি প্রশ্ন?
আমি আমার দেখাশোনা হচ্ছে, বিয়েটা কেমন ভাবে হবে কি?
বিয়ে কেমন করে হবে মানে বুঝলাম না।
মানে কেমন হবে বিয়েটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কিরকম ঘরে হবে?
দেখাশোনা হচ্ছে, খুব অসুবিধার কিছু নেই।
হ্যাঁ,
জন্ম ছকে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে যেহেতু দ্বাদশ ঘরে মঙ্গল চন্দ্র রয়েছে, সেক্ষেত্রে মূল যে প্রবলেমটা হবে সেটা হচ্ছে যে আপনি অলরেডি এই বিষয়টা নিয়ে ভুক্তভোগী, সমস্যা ফেস করেন, সেটাই যে প্রচুর আপনি যাদের জন্য করেন তারা কেউ আপনার সুনাম করে না, খেয়াল করেছেন নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ।
বদনামের যোগ।
ফলে বিয়ের পরেও, হ্যাঁ বিয়ের পরেও এই বিষয়টা চলবে।
হ্যাঁ, ঠিক বললেন।
ফলে আমি বলবো সম্ভব হলে অবশ্যই এটা একটু সমাধান করে নেবেন, কারণ আমি করলাম অথচ আমার কোনো সুনাম হলো না, উল্টে বদনাম হচ্ছে, বিষয়টা খুব হতাশা এবং কষ্টের সৃষ্টি করে। এইটা একটুখানি খেয়াল রাখতে হবে, তাহলেই হবে, ঠিক আছে।
ঠিক, একটু যোগাযোগ করে নেবেন।
বাদ বাকি জিনিস জানবার জন্য আর আমার সঙ্গে আধ ঘন্টা টানা টেলিফোনে কনসালটেশনের সময় কথা বলবার জন্য 9007529824 নম্বরে ফোন করে পেমেন্ট করে অপেক্ষা করে স্লট নিয়ে আমার সঙ্গে কথা বলতে হবে।
আধ ঘন্টা কথা বলতে পারবেন, নিজের যাবতীয় সব জানতে পারবেন ঘরে বসে অনলাইনে, শুধু ফোনে ফোনেই হয়ে যাবে।
একদম আধ ঘন্টা কথা বলতে পারবেন, একদম। যারা আসতে চাইছেন তাদের জন্য ওইখানে নম্বরে কল করে পেমেন্ট করে আসতে হবে।
যোগাযোগ করতে হবে, হোয়াটসঅ্যাপ করতে হবে।
হ্যাঁ, উইদাউট পেমেন্ট কারোর স্লট আমরা কনফার্ম করি না।
হ্যাঁ হ্যাঁ,
আমি ওদেরকেও বলে রেখেছি যে যতই যাই যে বলুক যে ওখানে গিয়ে ডবল টাকা দিয়ে দেবো হ্যান ত্যান, এগুলো মানে বলা মানেই হচ্ছে না আপনি ব্যাকডোর দিয়ে আসার চেষ্টা করছেন। আপনি একটা জন্মছক দেখাতে আসবেন তো সেখানে আবার ব্যাকডোর দিয়ে আসার তো প্রয়োজন নেই না। সোজা পথে আসুন, ওরা বলে দেবে, সেরকম একটা অ্যামাউন্ট পেমেন্ট করবেন, করে তারপরে আসবেন। আর আজকের দিনে এটা খুব বোকা বোকা কথা হয়ে যায় যে আমার অনলাইন পেমেন্টের সিস্টেম নেই, এ খুব ভালো জিনিস নয় আর কি। বিষয়টা হচ্ছে এটা, যারা এগুলো বলেন তারা যেটা শোনেন সেটা হচ্ছে স্যারের সঙ্গে কথা বলতে হলে পেমেন্ট করেই কথা বলতে হবে, এটাই ভালো সিস্টেম, তাই না? চলুন, আপনি বাড়িতে বসেও কথা বলতে পারেন, আমার চেম্বারে এসেও কথা বলতে পারেন। চেম্বারে আসার ক্ষেত্রে মোটামুটি একটা 7 দিন 8 দিনের একটা ওয়েটিং পিরিয়ড চলে, মানে আজকে যদি নাম লেখাচ্ছেন আপনি 10 দিন পরে সুযোগ পাবেন। এবার কপাল খুব ভালো থাকলে হয়তো এক দুদিনের মধ্যে একটা ফাঁকা স্লট হলো, সেখানে সুযোগ পেতে পারেন, কিন্তু মাইন্ডসেটটা রাখুন যে 7 দিন ওয়েট করতেই হবে, ঠিক আছে? আর অনলাইন কনসালটেশনে মোটামুটি আমার চেষ্টা থাকে 2 থেকে 3 দিনের মধ্যে সেরে দেওয়ার, ফলে এই চাপটা থাকেই, ফলে এটা সারা বছর জুড়ে থাকে, ফলে এটা একটা ব্যাপার, ঠিক আছে? চলুন,
আচ্ছা, দেখে নি কে আছেন। হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যালো, নমস্কার, আমি ফুলিয়া থেকে নগেন্দ্র ব্যানার্জি বলছি।
কোথা থেকে? পুরুলিয়া?
ফুলিয়া থেকে নগেন্দ্র ব্যানার্জি।
ফুলিয়া, ফুলিয়া। আচ্ছা বলুন, কার জন্য?
আমার এই বাড়িতে বাড়িতে 20/11/1974।
আরেকবার বলুন।
20/11/1974।
আচ্ছা, 20/11/74, কটায়? হ্যালো, হ্যালো বলুন, কে বলছেন, কোথা থেকে,
হ্যালো, আমি তো বলছি নবদ্বীপ থেকে।
বলুন,
কার জন্য
নবদ্বীপ থেকে বলছি, আমার জন্যই বলছিলাম।
বলুন, নাম জন্ম তারিখ বলুন।
25/10/93, মান্তি দেবনাথ।
25/10/93,
হ্যাঁ, 1993।
কটার সময়?
এটা ভোরবেলায় 4টা থেকে 5টার মধ্যে।
নিয়ে নিন প্রশ্নটা।
প্রশ্ন বলুন।
আর্থিক সমস্যা জর্জরিত।
আর্থিক সমস্যা আপনার?
আর্থিক সমস্যা বলতে আমি একটু জানতে চাই যে আমার আর্থিক সমস্যা বা বিয়ে খাওয়া এইসব আছে।
দাদা আমি তো আগেই বলে দিলাম আপনার আর্থিক সমস্যা নিয়ে আপনি ফোন করেছেন, আবার আমাকে আলাদা করে বলবার তো প্রয়োজন নেই, শুধু বলবেন হ্যাঁ ওটাই জানতে চাই, ঠিক আছে? বিয়ে থা অন্যান্য সমস্যার জন্য আলাদা করে কনসালটেশনে যোগাযোগ করবেন। আর্থিক সমস্যা রয়েছে, জন্মছকে কালসর্প দোষ মারাত্মক লেভেলের রয়েছে, ফলে যত দ্রুত সম্ভব কালসর্প দোষের ঠিক করান, প্রপারলি ঠিক করান, না হলে পরে আপনার জীবনে পুরো 12টা বেজে গেছে অলরেডি, আপনি সেটা বুঝতে পারছেন। কোনো কাজ প্রথমে শুরু তো হয়ে যায় ঠিকঠাক, কিন্তু সফল হচ্ছে না যতই আপনি জোর লাগিয়ে নিচ্ছেন। ঠিক বললাম না ভুল বললাম?
ঠিক বললেন।
ফলে দাদা এইভাবে 10টা কাজ নিয়ে আপনি বেরোচ্ছেন বাড়ির থেকে, যার দিনের শেষে ফিরে এসে দেখছেন একটা বা দুটো কাজ সফল হয়েছে, আটটা পেন্ডিং হয়ে গেছে। বিফল হয়ে গেছেন তা কিন্তু নয়, পেন্ডিং মানে ওটার জন্য আবার আপনার কালকে এফর্ট করতে হবে। এই ঘটনাই আপনার সঙ্গে ঘটছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ফলে দাদা অবশ্যই কালসর্প দোষের সমস্যার সমাধান করবেন, প্রপার সমাধান করবেন, না তবেই ভালো ফলাফল পাবেন।
শিবরাত্রি খুব ভালো যোগ, যারা কাজ করাবেন ইমিডিয়েট অনুষ্ঠানের পর কথা বলবেন। শিবরাত্রিতে যারা তন্ত্র প্রয়োগ তন্ত্রক্রিয়া করাবেন বিভিন্ন সমস্যার জন্য, কালসর্প, মাঙ্গলিক। হ্যাঁ শুনতে পাচ্ছেন তো আমাদের? হ্যালো, টিভির ভলিউম না কমালে শুনতে পাবেন না, টিভির ভলিউম কমিয়ে কথা বলতে হবে। কে আছেন বলুন? হ্যালো, হ্যালো,
হ্যালো।
টিভির ভলিউমটা কমিয়ে নেবেন, তাহলে আপনারা শুনতে পাবেন।
হ্যাঁ, বারবারই বলা হয়, কারণ ওটা দুটো শোনা যায় আর কি, ফোনটা তো ডাইরেক্ট পৌঁছে যায়, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষ ট্রাই করছেন, একটু টিভির ভলিউম কমিয়ে নেবেন যখনই ফোনটা পাবেন আপনারা। হ্যাঁ বলুন বলুন বলুন
হ্যাঁ হ্যাঁ, নমস্কার, আমি কৃষ্ণনগর থেকে বলছি, নিজের ব্যাপারে জানবো।
বলুন। জন্ম তারিখ, জন্ম সময়।
জন্ম তারিখ হচ্ছে গিয়ে 13/4/1979।
13/4/79।
হ্যাঁ,
সময়?
7:15 PM।
আচ্ছা, নামটা বলুন।
নাম বলেনি।
অমিত রঞ্জন চক্রবর্তী।
13/4/1979, টাইম হচ্ছে 7:15।
15। হ্যাঁ, প্রশ্ন বলুন।
একটু প্রশ্ন বলছি কি সময় কি ভালো আসবে?
আচ্ছা, কি করেন, চাকরি না ব্যবসা?
না, বিজনেস করি।
ব্যবসা করছেন।
79-এ জন্ম, সময় ভালো আসবে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
জন্মছকের ছন্ন ছাড়া দোষ রয়েছে একাদশ ঘরে, ফলে সমস্যা যেটা হয়, প্রচুর চেষ্টা করেন, লড়াই করেন, কিন্তু ফলের বেলাতে খুব একটা ভালো পাচ্ছেন না ইদানিংকালে, তাই তো?
হ্যাঁ
ব্যবসাও খুব একটা ভালো চলছে না, এবং আপনার মনে একটা জিজ্ঞাসা এসে গেছে যে ব্যবসাটা আমি আদৌ সাফল্য পাবো না, ব্যবসাটা বন্ধ হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
জ্যোতিষী মনে কি চলে সেটাও বলতে পারে, ওই জন্যই আর কি সবাই মানে আমি এই ডেট অ্যানাউন্স হবে।
আর বলছি কি, আর বলছি শরীরটা নিয়ে খুব ট্রাভেল করছি।
হ্যাঁ দাদা, এটা আপনার জন্মছকের ইনবর্ন ডিজিজ, অর্থাৎ আপনি এটা আপনার জন্মছকে যখন জন্মেছেন তখন নিয়ে জন্মেছেন, হয়তো সেই সময় রোগের প্রাদুর্ভাব এরকম ছিল না, ওভার the time এই গ্রহের প্রকোপ বাড়ে, যেমন রোগ বাড়ে সেইভাবে, সেক্ষেত্রে আপনি এটাকে ডেভেলপ করে ফেলেছেন নিজের মধ্যে। এবং আমি যেটা দেখতে পাচ্ছি জন্মছক অনুযায়ী আপনার ছকে শঙ্খনাদ কালসর্প দোষ রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে পঞ্চমে কেতু দোষ থাকার জন্য যে কোনো কাজই আপনার তাড়াতাড়ি করে সফল হয় না, অর্থাৎ একটু লেট সময় লাগে বা একটু ডিলে হয়, ধীরে ধীরে হয়, এই ব্যাপারগুলো চলে আপনার সঙ্গে, তাই তো?
একদম একদম।
তাহলে দাদা এটা যত দ্রুত পারবেন প্রতিকার করুন, কারণ প্রায় প্রায় আপনার 45-46 বছরের কাছাকাছি বয়স হয়ে গেল, এবং এখনো আপনার এই অবস্থায় যদি আবার নতুন কিছু চিন্তা ভাবনা করতে হয়, যেটা রয়েছে সেটা বাদ দিয়ে, সেক্ষেত্রে আপনাকে পুরো শূন্য থেকে শুরু করতে হবে। তার চেয়ে এটা বেটার যে আপনার যেটা চলছে সেটাকেই একটু প্রতিকার করে নিয়ে এগোনো। আলাদা করে যোগাযোগ করে নেবেন, অবশ্যই হেল্প করবে।
হ্যাঁ, পাবো স্যার?
আমার সঙ্গে যোগাযোগ হলে আমি বের করে দেবো, এটা আমার গ্যারেন্টি। বাদ বাকি অন্যদের ব্যাপারে আমার কোনো গ্যারেন্টি নেই দাদা।
আপনি পারলে একটু লাল বক্সের নম্বরে পরে যোগাযোগ করেন।
আমার কাজে আমার গ্যারেন্টি আছে, অন্য কারোর কাজে আমি কি করে গ্যারেন্টি নেব?
হুম,
এবং তারা কোথায় কাজ করে, কিভাবে করে আমি কিচ্ছু জানি না, তাহলে আমি তো জানি না, এবং তারা কতটা পড়াশোনা শিখে এসেছে সেটাও একটা জিজ্ঞাসা চিহ্নের জায়গা না, ফলে সম্ভব না। এবং এটা আমার মনে হয় শুধু আমি নয়, আপনারাও একই বলবেন যে আমার কাজে আমার গ্যারেন্টি থাকবে, অন্যের কাজে আমি বলতে পারবো না। তাই আমার সঙ্গে যোগাযোগ হলে হবে, অন্যদের সঙ্গে কিভাবে কি হবে সেটা তাদের ব্যাপার। চলুন,
ঠিক।
রেড বক্সের নাম্বারটা লিখে রাখুন, 9007529824। অনুষ্ঠানের পর সবাই কথা বলতে পারবেন।
আসল যে সময় থেকে, এ খুব বাজে জিনিস, মানে ওই প্ল্যাটফর্মে বলতেও খারাপ লাগে, যে সময় থেকে জ্যোতিষশাস্ত্রের মতন একটা নোবেল সম্মানের প্রফেশনটা কিছু লোক একটা ফাঁদ হিসেবে ব্যবহার করা শুরু করলো না, মানে কিছু অসহায় মানুষকে পেয়ে ঠকিয়ে নিয়ে নেওয়া শুরু করলো, তখন থেকে এই জ্যোতিষশাস্ত্রের বদনাম শুরু হয়েছে।
হ্যাঁ,
ফলে এই একটা বড় সমস্যা। ফলে আপনাদের প্রত্যেককে বলবো, বারবারই আমি বলি যে অ্যাস্ট্রোলজিক্যাল লিটারেসি, যে একজন কিছু বললো সেটা কনভিন্স না হয় একটা সেকেন্ড ওপিনিয়ন নিয়ে নিন। আর সবচেয়ে বেটার হয় যাকে অনেকদিন ধরে একটা প্ল্যাটফর্মে দেখছেন, 2 বছর 3 বছর হয়ে গেছে, বা তাকে আপনারা গুগলে, এখন তো সবার পকেটে মোবাইল আর সবার পকেটে ইন্টারনেট, তার নামটা বলে সার্চ করুন, দেখুন সে কত বছর ধরে অনলাইনে রয়েছে। যদি দেখেন 5 বছর 6 বছর ধরে আছে, কাজ করছে রেগুলার বেসিসে, তাহলে তার সঙ্গে যোগাযোগ করুন। কারণ 5 বছর টিকে থাকতে গেলে ঠিক কাজ করে দিতে হবে, 2 নম্বরই করলে আজকে আসবে, 1 বছর পরে আর খুঁজে পাওয়া যাবে না। এইটা হচ্ছে একটা সূত্র, আপনাদেরকে বললাম, খুব ইজি, জরুরি নয় আমার সঙ্গে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? আমাকে যদি ভালো লাগে অবশ্যই আসবেন, আর যদি আমার কাছে আসেন তাহলে ওই দাদাকে বললাম গ্যারেন্টি আমার, অন্যের ব্যাপারে আমার কোনো দায় নেই, ঠিক আছে?
রেড বক্সের নাম্বার খোলা, কথা বলবেন পরের শুক্রবার, সামনের শুক্রবার
আর শুক্রবারের প্রোগ্রামটা অবশ্যই দেখবেন, মানে বিনা পয়সায় একটা সুন্দর করে রাশি ওয়াইজ প্রতিকারের ব্যবস্থা করে দিয়েছি।
শিবরাত্রি উপলক্ষে
সামনে শুক্রবারে স্পেশাল শিবরাত্রির এপিসোড থাকবে, ফলো করুন, বাদ বাকিটা আমার উপর ছেড়ে দিন, ঠিক আছে?
ইউটিউবে প্রোগ্রাম থাকবে, আর 8:30টায় সোনার বাংলায় তো প্রোগ্রাম থাকছেই। আপনারা দেখবেন রেড বক্সের নাম্বার খোলা, অনুষ্ঠানের পর কথা বলবেন, অনলাইন কনসালটেশন বুক করবেন আপনারা রেড বক্সের নাম্বারে 9007529824। কেউ আছেন? হ্যালো,
নমস্কার স্যার, আমি হিরণের রতন ব্যানার্জি বলছি।
বলুন, জন্ম তারিখ, জন্ম সময়।
হ্যাঁ, ওখানে 20 আগস্ট 74,
আচ্ছা
হ্যালো।
বলুন, প্রশ্নটা বলুন। হ্যালো, বলুন,
হ্যালো, আমি আমার নাতি সম্বন্ধে জানতে চাই।
কোথা থেকে কে বলছেন?
কেরিয়ার নিয়ে, বাংলা থেকে বলছি।
বলুন, জন্ম তারিখ, জন্ম সময়।
4/10/2000, বেলা 2টো, 3টে সময়, 3টে 5, বেলা 3টে 5,
4/10
2000,
সময়।
3টে 5, দুপুর 3টে 5, 2000।
আপনার নাতির নাম কি? নাতির নাম বলুন।
সাত্বিক মন্ডল।
কি প্রশ্ন বলুন?
আর কেরিয়ার নিয়ে প্রশ্ন।
বর্তমানে কিছু করে না, তাই তো?
একটা সার্ভিস প্রাইভেট ফার্মে।
আচ্ছা, প্রাইভেট ফার্মে করে, কিন্তু জন্মছকে আমি যেটা দেখতে পাচ্ছি ভালো করে চেষ্টা করতে হবে, জন্মছকে কিন্তু গভর্নমেন্ট জবের খুব সুন্দর যোগ রয়েছে, ঠিক আছে? ফলে হ্যাঁ হ্যাঁ
হ্যালো হ্যালো স্যার, এই যে 15 তারিখে ইন্টারভিউ দেবে, ওইটা কি হবে?
ওই রেড বক্সের নাম্বার আছে, আলাদা করে ফোন করে আর্জেন্ট কনসালটেন্সি যোগাযোগ করে নেবেন, বিচার করে কি জামা কাপড় পরে যাবে, কি রঙের পেন নিয়ে যাবে, কোন মন্ত্র বলবে লেখা শুরুর আগে, সব টোটকা টিপস দিয়ে দেবো বিনা পয়সায়। খালি বিনা পয়সায় বলতে ওই টোটকা টিপস দেওয়ার জন্য আলাদা কিছু নয়, আর্জেন্ট কনসালটেন্সিটা বুকিং এর জন্য যোগাযোগ করে নিতে হবে, ঠিক আছে? চলুন, 15 তারিখে অনেকের, হ্যাঁ আমি তো বলি যে সকালে কি খাবেন থেকে শুরু করে কোন জামা পরে যাওয়া হবে, বেরোনোর সময় কি টোটকা করা হবে, হলে পৌঁছে কি মন্ত্র বলতে হবে, সব বলে দেবো।
পরীক্ষার দিন কি পড়বে না পড়বে, 15 তারিখ অনেকের পরীক্ষা আছে। হ্যাঁ, কি মন্ত্র বলবেন সবটাই বলে দেবেন ডক্টর NILADRI NARAYAN BASU. যারা চাকরি পরীক্ষার্থী ইমিডিয়েট রেড বক্সে যোগাযোগ করে নেবেন, আর্জেন্ট কনসালটেন্সি বুক করে নেবেন একটা। কে আছেন বলুন? হ্যালো, হ্যালো,
আমি সত্যি
হ্যাঁ বলুন, কার জন্য?
আমি আমার ছেলের জন্য জানতে চাই একটু।
আচ্ছা, ওনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়।
হ্যাঁ, শুভাশিস সাহা,
হ্যাঁ,
1981 17 সেপ্টেম্বর, সকাল 5টা, ভোর 5টা।
17 সেপ্টেম্বর। আচ্ছা,
1981 17 সেপ্টেম্বর, ঠিক আছে।
81, 17 সেপ্টেম্বর ভোর 5টা সময়। এই টাইমটা, ইয়েটা বলুন, প্রশ্নটা বলুন।
হ্যাঁ, প্রশ্ন আমার ছেলের সম্বন্ধে একটু জানতে চাই, বিয়ে সম্বন্ধে।
বিয়ের ব্যাপারটা জানবেন। এখনো বিয়ে হয়নি?
না।
43 হয়ে গেছে, বিয়েটা হয়নি।
বিয়ে হয়নি বিষয়টা কেমন যেন জটিল মনে হচ্ছে। বিয়ে হয়েছিল সফল হয়নি এরকম কিছু হয়েছে, বা প্রেম ছিল নষ্ট হয়ে গেছে?
রিলেশন ছিল,
হ্যাঁ
কোনো সম্পর্ক ছিল আগে?
হ্যাঁ, ছিল তো, কেটে গেছে।
হ্যাঁ, সেটাই তো বলে দিলেন। দেখুন কি দক্ষ অ্যাস্ট্রোলজার, এডুকেটেড অ্যাস্ট্রোলজার এনাকেই বলে।
এটা একটুখানি দিদি প্রতিকার করতে হবে, সময় করে প্রতিকার করে নেবেন, না হলে সমস্যা যেটা হচ্ছে, যেভাবে দীর্ঘদিনের অনেক দিনের লম্বা একটা সম্পর্ক ছিল সেটা নষ্ট হয়ে গেছে যেভাবে, ঠিক একইভাবে বিবাহের ক্ষেত্রেও একটু বাধা রয়েছে। এই বাধা অপসারণ না হলে পরে সমস্যা রয়েছে জীবনে। ফলে এগুলো হচ্ছে ইন্ডিকেশন, মানে আমি পরীক্ষায় কেমন নম্বর পাবো সেটা আমি টেস্ট পরীক্ষায় কত পাচ্ছি সেটাতেই জানতে পারবো, ফাইনালে ওর আশেপাশেই নম্বর থাকবে, তার চেয়ে কিন্তু খুব একটা পাল্টে যায় না। ঠিক একই রকম ভাবে এগুলো এক একটা প্যারামিটার্স থাকে অ্যাস্ট্রোলজির, তো সেটা একটু ধরে চললে ডেফিনেটলি ভালো ফলাফল পাওয়া যাবে।
বাহ,
মনে করে প্রতিকার করাবেন, যাদেরকেই বলছি প্রতিকার মাস্ট মানে প্রতিকার মাস্ট, ফলে করে নেবেন, না হলে পরে ওই 5 বছর পর আফসোস করতে হবে যে হ্যাঁ অমুক দিনে একদিন অমুক জ্যোতিষী বলেছিল সেদিন করে নিলে আমার লাইফটা এত খারাপ হতো না, মাথায় রাখতে হবে।
সময় থাকতে করালাম না। লাল বক্সের নাম্বার সবার জন্য অ্যাপয়েন্টমেন্ট বুকিং নেওয়ার জন্য কিন্তু খোলা থাকবে অনুষ্ঠানের পর। অনলাইনে সবাই দেখাচ্ছেন, অনলাইন কনসালটেশন অ্যাভেলেবেল। চেম্বারে এলে ভালো, না হলে অনলাইনে, ফোনে ঘরে বসে বসে সবটা জেনে নেবেন। আধ ঘন্টা কথা বলেন আপনাদের সাথে ডক্টর NILADRI NARAYAN BASU. আর শিবরাত্রির যারা কাজ করবেন যোগাযোগ করবেন সেই রেড বক্সের নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারও ওটি, আপনারা কিন্তু ওই নাম্বারটা লিখে রাখুন। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো, নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আমি বলছি।
জন্ম থেকে বলছি।
আচ্ছা, কার জন্য
আমি সেলিমকে জানতে চাইছি।
বলুন? জন্ম তারিখ, জন্ম সময়, নাম।
জন্ম তারিখ হচ্ছে 11/6/2003।
11/6/2003,
6/2003, দুপুর 12:38।
11/6/2003
দুপুর 12:38, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলকাতা থেকে।
দুপুর 12টা।
আচ্ছা, কি প্রশ্ন বলুন,
একটু কেরিয়ার নিয়ে প্রশ্ন।
কি পড়াশোনা করেছে?
বিটেক করছি third year.
B Tech third year.
আচ্ছা, যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বর্তমানে একটা বড় সমস্যা হচ্ছে যেটা, সেটা হচ্ছে পড়াশোনার মনোসংযোগ করতে ব্যাঘাত হচ্ছে, তাই তো?
হ্যাঁ, মাঝে মধ্যে হ্যাঁ কম।
হুম হুম তাহলে এইটাকে তাড়াতাড়ি ঠিক করতে হবে আর কি, না হলে পরে যেটা মূল সমস্যা সেটা হচ্ছে যে কেরিয়ার তো ছেড়ে দিন, ভালো রেজাল্ট যদি বিটেকে না হয় তাহলে কম্পিটিশনে অনেকটাই পিছিয়ে পড়বে, এটা একটা ব্যাপার। এই বছর ফাইনাল ইয়ার,
না, থার্ড ইয়ার।
থার্ড ইয়ার, তাহলে আমি বলবো যত দ্রুত সম্ভব, হাতে তো অনেকটাই সময় রয়েছে, ফলে সেই মতো এখন থেকে প্রতিকার করলে থার্ড ইয়ার থেকেই সাপ্লির প্রবলেমটা আর থাকবে না। হ্যাঁ, যেটা গত দুবারে ঘটেছে, সঙ্গে ফোনে রয়েছেন তাই আর বেশি কিছু বললাম না। ফলে এই সাপ্লির বিষয়টাও কাটিয়ে ওঠা যাবে প্রতিকার সম্পন্ন হলে পরে। মাথায় রাখবেন অবশ্যই, এটা খেয়াল করুন, না হলে পরে ওই বিটেকের 4 বছর হয়ে যাওয়ার পরেও আবার 1 বছর অপেক্ষা করতে হবে সাপ্লিগুলো ক্লিয়ার করবার জন্য, এটা মাথায় রাখুন।
রেড বক্সের নাম্বার খোলা থাকছে, অনলাইন অ্যাপয়েন্টমেন্ট বুকিং নেবেন। আর সোম শুক্র রাত 8:30টার প্রোগ্রাম। এখন একটা ভিডিও ক্লিপ দিয়ে শেষ করব। আর
ওটাতে আপনারা পুজোর জন্য যারাই যোগাযোগ করছেন তাদের প্রত্যেককে বলবো, ওখানে ওরা জানিয়ে দিচ্ছে কিভাবে কি করতে হবে, নিশ্চিন্তে পেমেন্ট করুন, বাদ বাকি দায়িত্ব আমার, আমি ব্যবস্থা করবো।
বেনারস প্রয়াগরাজ যাচ্ছেন,
আর একটা পেমেন্টে আপনারা কাশী বিশ্বনাথের মতন একটা সুন্দর ধামে আপনাদের নামগোত্র দিয়ে পুজো হবে, তার সঙ্গে সঙ্গে প্রয়াগরাজে আপনাদের নামগোত্র দিয়ে পুজো হবে, তার পাশাপাশি অযোধ্যার রাম জন্মভূমিতে, অযোধ্যার এত পবিত্র একটা ভূমিতে আপনাদের নামগোত্র দিয়ে পুজো হবে, এবং আমার পক্ষ থেকে অবশ্যই নির্মাল্য এবং আশীর্বাদই আপনাদের কাছে বাড়িতে পৌঁছে যাবে। ফলে নিশ্চিন্তে পেমেন্ট করে যোগাযোগ করে নেবেন।
ভিডিওটা দেখে শেষ করছি আজকের মতো, আবার দেখা হবে।
ভিডিওটা ডিটেলস বলা আছে, আর সেই নাম্বারে যোগাযোগ করে নিন।
ঘোষণা করে দিচ্ছি এবং আপনারা সঙ্গে সঙ্গে যোগাযোগ করে নেবেন, স্ক্রিনের নিচে নাম্বার চলে যাবে। সেটা হচ্ছে যে আগামী 19 থেকে 25 আমি থাকবো হচ্ছে যথাক্রমে কাশী বিশ্বনাথ, প্রয়াগরাজ এবং অযোধ্যা। আপনারা অলরেডি অনেকেই জানেন যে অযোধ্যাতে আমাদের একটা জ্যোতিষ সম্বন্ধীয় কনফারেন্স আছে, সেই কনফারেন্সে আমি বক্তব্য রাখতে যাব। তো সেই জন্য সেখানে তো আমি থাকছি, তার পাশাপাশি সঙ্গে কাশী বিশ্বনাথ এবং প্রয়াগরাজেও আমি কিন্তু থাকছি।
এক্ষেত্রে আপনাদের সুবিধা যেটা হচ্ছে সেটা হচ্ছে যারা যারা সাময়িক পুজো, নিজেদের জন্মছক রিলেটেড সমস্যা বা অন্যান্য যে কোনো সমস্যার জন্য সাময়িক পুজোর জন্য যারা যোগাযোগ করতে চাইছেন তারা অবশ্যই কাশী বিশ্বনাথ এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু প্রয়াগরাজে অবশ্যই পুজোর বিশেষ ব্যবস্থা রাখা রয়েছে। আপনাদের নামগোত্র দিয়ে এবং যা সমস্যা আছে সেই সমস্যা বা কোনো মনস্কামনা থাকলে সেটা জানিয়ে আপনারা ত্রিবেণী সঙ্গমে বিশেষ পুজোর জন্য যোগ দিতে পারেন। তিনটে পুজো একসঙ্গে একটা প্রণামীতেই করা হবে, ফলে দুশ্চিন্তার কোনো কারণ নেই যে তিনটে পুজো বলে তিন জায়গায় আলাদা আলাদা করে খরচা করতে হবে, এরকম কোনো ব্যাপার না। এবং তার সঙ্গে সঙ্গে অযোধ্যার রাম মন্দিরেও কিন্তু আপনাদের নামগোত্র দিয়ে বিশেষ পুজোর ব্যবস্থা আমি রেখেছি। যারা মনে করছেন যোগাযোগ করবেন তাদের জন্য স্ক্রিনের নিচে নাম্বার রয়েছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। এবার চলে আসবো।